বাংলার উপরে অবস্থানকারী মৌসুমী অক্ষরেখার সৌজন্যে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলার উপরেই। এই ঘূর্ণাবর্তের সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে, তার সাথে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কবে কোথায় হতে পারে, এই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের 7 তারিখ, বুধবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10:30 বাজে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং ঘূর্ণাবর্তটি যথেষ্ট শক্তিশালীও হয়েছে আগের তুলনায় এবং এটা কিন্তু ধীরে ধীরে একটা লো প্রেশার জোনে পরিণত হওয়ার দিকেও খানিকটা এগোতে পারে বলে মনে হচ্ছে। তবে খুব বেশি শক্তি সঞ্চয় করার সম্ভাবনা কিন্তু থাকছে না। এর আগের সিস্টেমটা যেরকম ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি পর্যন্ত গিয়েছিল রাজস্থানে যখন পৌঁছেছিল তার আগে, তো এই সিস্টেমটা কিন্তু এত বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু কোনোভাবেই নজরে আসছে না। তবে এই ঘূর্ণাবর্ত থেকে মৌসুমী অক্ষরেখা ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল এবং সংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে আজ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে সেটা একটু নজর রাখা যাক। প্রথমত ঘূর্ণাবর্তটি যে জায়গায় অবস্থান করছে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, এই জায়গাটা এবং লাগোয়া আশেপাশে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকা, পূর্ব ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই এলাকাগুলোতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তো অতি অবশ্যই রয়েছে। তারই সাথে বেশ খানিকটা জায়গাতেও কিন্তু দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে এই এলাকাগুলোতে। কলকাতা সহ বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ তার সাথে ঝাড়খণ্ড, উড়িষ্যার ওপরে বেশিরভাগ জায়গাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চোখে পড়তে পারে। অর্থাৎ এটা কিন্তু আজ ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়া থেকে বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিন্তু নয় যে একটা জায়গায় হবে আর একটা জায়গায় হবে না, সেটা কিন্তু নয়, বেশ খানিকটা এলাকা জুড়েই আজকে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলোতে যত বেলা বাড়বে ভিতরের দিকের এলাকাগুলো, যত বিকাল গড়িয়ে সন্ধ্যা বা রাত হবে তত উত্তর দিকের এলাকাগুলোতে কিন্তু অ্যাক্টিভিটি শুরু হবে, অর্থাৎ বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। বিহার, সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে এই এলাকাগুলো একেবারে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোর কোথাও কোথাও আজ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। তারই মধ্যে আবার সমতলের জেলাগুলোর তুলনায় পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর ক্ষেত্রে পরবর্তী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকার জন্য একটু হলেও বেশি থাকছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মালদা, দুই দিনাজপুরে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতো।
এদিকে আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে, কারণ আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু সরাসরি গিয়ে হিমালয় ধাক্কা খাচ্ছে। হিমালয়ের পাদদেশে আসামের অবস্থান হওয়ার জন্য এখানেও কিন্তু এই ধরনের পরিস্থিতি আজ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি বলেই মনে হচ্ছে। এরই মধ্যে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের 8টা ডিভিশন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা ডিভিশনে কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং scattered to fairly wide spread এরিয়াতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে থেকে শুরু করে কোথাও কোথাও কিছুটা এলাকা জুড়ে এই ধরনের বৃষ্টি কিন্তু আজ নজরে আসতে পারে। ভারতের ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ বিভিন্ন এলাকার জন্য রয়েছে, যারই মধ্যে ত্রিপুরার আগরতলা, উদয়পুর এই এলাকাগুলো কিন্তু রয়েছে, আমবাসা, এই প্রত্যেকটা এলাকাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যত সময় যাবে এই ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের ওপরে অবস্থানকারী ঘূর্ণাবর্তটি, সেটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করবে। ফলে ঝাড়খণ্ডের পশ্চিম দিকের এলাকাগুলো, সেই সাথে ছত্তিশগড়ের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু যত সময় যাবে বৃষ্টি বাড়বে। ওড়িশার পশ্চিম দিকের এলাকাগুলো, মূলত সুন্দরগড়, ঝারসুগুদা, রাউরকেল্লা, সম্বলপুর এই এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি 24 থেকে 48 ঘন্টার মধ্যেও হতে পারে এই এলাকাগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে আগামীকাল আগস্টের 8 তারিখ বৃহস্পতিবারে কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমটা যেহেতু খানিকটা পশ্চিমের দিকে সরবে, তাই ঝাড়খণ্ড, তার সাথে উত্তর ওড়িশা, বিহারে বৃষ্টিপাত জারি থাকবে। তার সাথে মনসুন ট্রাফের অবস্থান থাকবে এই এলাকা জুড়ে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরেও এই মনসুন ট্রাফ এবং ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকবে বাংলাদেশের উপর দিয়ে এবং তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর থেকেও কিন্তু রিকার্ভ করতে থাকবে। তাই আজকের মতো পরিস্থিতি আগামীকালও ওভারঅল প্রত্যেকটা এলাকাতেই থাকবে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, কোথাও কিন্তু আবহাওয়াতে সেভাবে বড় রকমের পরিবর্তন আসবে না আজকের তুলনায় আগামীকালকের ক্ষেত্রে, অর্থাৎ আগামীকালও এইরকমই পরিস্থিতি থাকতে চলেছে। আগস্টের 9 তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেমটা আরও খানিকটা পশ্চিমের দিকে সরবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের ত্রিপুরা এদিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও কমে যাবে। এই সময় মনসুন ট্রাফের খানিকটা প্রভাব উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে পড়তে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কিছুটা কলকাতা, বাঁকুড়া এই জেলাগুলোর উপরে থাকবে। ফলে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আগস্টের 9 তারিখেও থেকে যাবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু এই সময় চোখে পড়বে। তো এর পরবর্তী সময়ও কি হবে, যত ওয়েদার সিস্টেমটা পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে সরতে শুরু করবে ঝাড়খণ্ড পেরিয়ে, ততই কিন্তু এটা মিলিয়ে যেতে থাকবে, অর্থাৎ এটা কিন্তু আর নতুন করে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, মনসুন ট্রাপের সঙ্গে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা। তো 9 তারিখ থেকে শুরু করে পরবর্তী আগস্টের কয়েকটা দিনে কি হতে পারে, মনসুন ট্রাপ কিন্তু কখনো দক্ষিণবঙ্গ কখনো উত্তরবঙ্গের দিকে ঘোরাফেরা করতে থাকবে। ফলে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টিপাত জারি থাকবে। সেক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরবর্তী প্রায় 10 থেকে 12 দিনে জারি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে। অর্থাৎ আজকের জন্য যে পূর্বাভাস দিলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, এই পূর্বাভাসই পরবর্তী 10 থেকে 12 দিন পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলার ক্ষেত্রেই জারি থাকবে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকবে। এবং এই বৃষ্টি কিন্তু যে আইসোলেটেড ওয়েতে বা স্ক্যাটার্ড ওয়েতে হবে তা কিন্তু নয়, ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, কখনো কখনো স্ক্যাটার্ড এরিয়াতে, কখনো কখনো আবার খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থেকে যাবে পরবর্তী 10 থেকে 12 দিনে। অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু পরবর্তী 10-12 দিনে যথেষ্ট বৃষ্টি পাবে। বৃষ্টির ঘাটতি যেখানে যেটুকু রয়েছে সেটাও কিন্তু পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা। আপনাদেরকে বলতে চাইবো ইতিমধ্যে 4-5টি জেলা যেরকম পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে হুগলি, অন্যদিকে বাঁকুড়া, এই এলাকাগুলো কিন্তু স্বাভাবিক বৃষ্টি অলরেডি পেয়ে গেছে। বাকি দক্ষিণের যে জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পূর্ব মেদিনীপুর, কলকাতা, অন্যদিকে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি 21 থেকে 31% মধ্যে বৃষ্টির ঘাটতি রয়েছে। বাকি নদিয়া, মুর্শিদাবাদে 33 এবং 34% বৃষ্টির ঘাটতি রয়েছে। বলা বাহুল্য যে আগামী 10-12 দিনের মধ্যে যে ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে, তো বৃষ্টির ঘাটতি কিন্তু যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু ঘাটতি অবশ্যই কমবে। ঝাড়খণ্ড, বিহারের ক্ষেত্রেও কিন্তু এই একই পূর্বাভাস জারি থাকছে, অর্থাৎ মনসুন ট্রাফের ওঠানামা কিন্তু এই এলাকাগুলোতেও চলতে থাকবে। ফলে ঝাড়খণ্ড, বিহারেও কিন্তু পরবর্তী 7 থেকে 10 দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন এলাকাতে হবে। উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুরেও কিন্তু পরবর্তী 10-12 দিনে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে কিন্তু পরবর্তী 10-12 দিনে মাঝে মধ্যে এই এলাকাগুলোতে ভারী বৃষ্টি চোখে পড়বে। তাছাড়া বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চোখে পড়বে। মনসুন ট্রাফের অবস্থান যেহেতু পূর্ব প্রান্তের অংশটি এই এলাকাটার উপর দিয়ে হবে, তাই বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তের যে এলাকাগুলো, অর্থাৎ চট্টগ্রাম ডিভিশন, বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশনের দক্ষিণের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই বেল্টটাতে কিন্তু বৃষ্টিপাত কমে যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য কিন্তু এখানে বৃষ্টিপাত কমতে পারে মোটামুটি 9 তারিখ থেকে শুরু করে 10 তারিখ বা 11 তারিখ এই সময়টাতে। তারপর আবারও কিন্তু 11 অথবা 12 তারিখ থেকে আবারও বৃষ্টিপাত বাড়তে শুরু করবে, কারণ এই সময় কিন্তু আবারও হাওয়া এইভাবে রিকার্ভ করতে থাকবে বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন এলাকার উপর দিয়ে।
এবং এই সময় কিন্তু আবার একটা সিস্টেম ফরমেশন হওয়ার অল্প হলেও সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সংলগ্ন বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ফলে 11 বা 12 তারিখ থেকে 14 তারিখ বা 15 তারিখের মধ্যে কিন্তু এই সময় বৃষ্টিপাতের প্রাবল্য একটু হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে তার আগেও কিন্তু আপাতত যেরকম পূর্বাভাস দিলাম, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওভারঅল বিভিন্ন এলাকা জুড়ে চলতে থাকবে। এক্ষেত্রে কি হতে পারে, যেহেতু মনসুন ট্রাফের ওঠানামা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের উপরই সীমাবদ্ধ থাকবে, ওড়িশার উপরে কিন্তু এর সেরকম কোনো প্রভাব পড়বে না। তাই আপাতত যে ঘূর্ণাবর্ত রয়েছে এটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরতে শুরু করার সাথে সাথে এই ওড়িশার উপরে মোটামুটি 48 বা 72 ঘন্টা পর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমতে শুরু করবে বলেই মনে হচ্ছে। আগামী কয়েকটা দিনে যে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাতে ঝাড়খণ্ডের উপরে থাকা বিভিন্ন জলাধারগুলোতে যেহেতু ইতিমধ্যেই বিপদসীমার কাছাকাছি জলস্তর রয়েছে, তাই এখানে কিন্তু জলস্তর বৃদ্ধির খানিকটা হলেও সম্ভাবনা থাকছে। তাই পরবর্তী 3-4 দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যেখানে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে কিছু কিছু জায়গাতে, সেখানে পরিস্থিতির উন্নতি হবে কিনা সেটা নিয়ে একটু হলেও সন্দেহ থেকে যাচ্ছে। আপাতত পরবর্তী 7 দিনে কি হতে পারে, যেহেতু আগামী 48 ঘন্টাতে একটু হলেও হাওয়ার গতিবেগ থাকবে, কারণ এই ওয়েদার সিস্টেমটা নিম্নচাপে পরিণত হওয়ার অল্প সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই হাওয়ার গতিবেগ একটু হলেও বেড়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। 48 ঘন্টা পর থেকে এই হাওয়ার গতি কিন্তু কমতে শুরু করবে। সেক্ষেত্রে আগস্টের 9 তারিখ অথবা 10 তারিখ থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, উত্তরবঙ্গের দিকেও কিন্তু সর্বত্রই গুমোট এবং ভ্যাপসা গরমের পরিমাণ একটু হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ যে সময়টা বৃষ্টি হবে সেই সময়টাতে বেশ খানিকটা কমফোর্টেবল ওয়েদার থাকবে। বাকি সময়টাতে যখন বৃষ্টিপাত হবে না, বাতাসে অতিরিক্ত আর্দ্রতা থাকবে, কখনো কখনো রোদের দেখা মিলবে, তাই সেই সময়টাতে আবারও কিন্তু গুমোট ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। বর্তমানে আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।